সকালটাই শুরু হয় আমাদের রান্নাঘর থেকে। সকালে ছেলের জন্য টিফিন করছি, ম্যাগি ফ্রাই করে দিলাম আজকে। ছেলেকে টিফিনটা গুছিয়ে ভরে দিলাম, ও চলে গেল। এবার আমি রান্না বসিয়ে দিয়েছি। স্নান করতে যাওয়ার আগে রান্নাটা সেরে ফেলবো। স্নান করে আর কিচ্ছু করব না, পুজোর জোগাড় করব। এদিকে বরমশাই বাজার গেছিলেন, বাজার থেকে সমস্ত কিছু পুজোর জিনিসপত্র নিয়ে এসছে। চন্দনটা ঘষে নিচ্ছি, তো বাবার পুজোতে তো চন্দন লাগে। তো দেখো চন্দনটা ঘষে একটা পাত্রে নিয়ে নেব। তো ওই ছোট প্লেট আছে, প্লেটেই নিলাম। তো ছোট বাটি আমার খুব একটা নেই, এই কলকাতায় এসে সেরকম পুজোর বাসন তো আমি কিনিনি। তো দেখি একটা ছোট বাটি নেব ওই চন্দন দেওয়ার জন্য। তো একটা আছে, ওটাতে ঘি মধু দেব। তো এই যে প্রদীপটাও সাজিয়ে নিলাম সর্ষের তেল দিয়ে, সঙ্গে দুটো মোমবাতিও দিয়েছি। ওইদিকে ধূপবাতি নিয়েছি, সিঁদুর কোটো নিয়েছি। ওখানে আরও অন্যান্য ঠাকুর আছে তো, তো সিঁদুর কোটো লাগবে আর কি। তো দেখো একে একে ফলগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। ফলগুলো গতকালকেই নিয়ে এসেছিলো, ধুয়ে সব জল ঝরিয়ে রেখেছিলাম। আর আজকে পুজোর মানে পুজোর জন্য ফুল, বেলপাতা, ওই বেল, ওই সব নিয়ে এসেছি, দুধ, দই যেগুলো লাগে আর কি শিবের পুজোতে। ওই দেখো এই প্যাকেটের মধ্যে আকন্দ ফুল, দূর্ব, বেলপাতা সমস্ত কিছু আছে। ওখান থেকে ফুলগুলো আমি একে একে গুছিয়ে নিচ্ছি। গতকাল থেকেই তো শিবরাত্রির মানে শিব চতুর্থী লেগেছিল, তো গতকাল তো আমি করতে পারিনি, তো আজকেই করছি। আমি বেশিক্ষণ না খেয়ে তো থাকতে পারি না, আমার বারণ আছে, অনেক ওষুধ চলে সকাল থেকে রাত পর্যন্ত, ডাক্তারের বারণও আছে। তো এখানে বেলপাতা, তুলসী পাতা, দূর্ব ফুল সমস্ত নিয়েছি। ওখানে যেহেতু নারায়ণ শিলাও আছে, তাই আমার মানে তুলসী পাতাটাও লাগবে। দেখো ওই বাটিটায় আমি মধু আর ঘি নিয়েছি। সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আর এই যে চন্দনটা ঘষে ওই প্লেটের মধ্যে নিলাম, আর এটার মধ্যে দই নিয়েছি ছোটো গ্লাসটার মধ্যে, সিঁদুর কোটো নিলাম, আর এই প্লেটের মধ্যে বাতাসা আর আতপ চাল নিয়েছি। এই দেখো এই ঘরটার মধ্যে দুধ নিয়েছি, আর এই ঘরটার মধ্যে আমি নিয়েছি গঙ্গা জল। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এদিকে দেশলাই কাঠি, ওইদিকে নিয়েছি দুটো মোমবাতি আর প্রদীপও নিয়েছি। তো ওখানে প্রদীপ জ্বালবো, প্রদীপটা আমি সঙ্গে করে নিয়ে আসবো আর মোমবাতিগুলো দিয়ে দেবো। পুজোর জোগাড় করে আমি আমার বাড়ির পুজোটা করে নিলাম, কারণ বাড়ির পুজো করেই আমি বাইরে বেরোই। এই দেখুন আমি রেডি হয়ে নিয়েছি, তো একটু সাজুগুজু করে নিয়েছি, তো প্লেট সাজিয়ে নিয়েছি, পুজোর ডালি আমার সাজানো হয়ে গেছে। সঙ্গে কিন্তু বরমশাইও যাবে, তো আমি আর আমার বরমশাই যাব। তো দেখো রেডি হয়ে নিচে নামছি। তো এই যে আমাদের শিব মন্দির, আমাদের হাউজিংয়ের ভেতরেই। তো আমি প্রত্যেক বছর এখানেই জল ঢালি শিবরাত্রিতে। যবে থেকে আমি কলকাতায় এসেছি যে কয়েক বছর আর কি, তো আমি সেই বছর থেকেই এই শিব মন্দিরেই জল ঢালি। তো আমাদের বাবা ভোলেনাথ কিন্তু খুব জাগ্রত। দেখো কত সুন্দর সাজিয়েছে। তো কয়েকজন ছিল, জল ঢালছিল, পুজো করছিল।
আর কালকে কিন্তু ওই রাত্রের দিকে পুজো, হোম যজ্ঞ সব হয়েছে। শিবের মানে জল ঢালা তো বিকেল থেকেই শুরু হয়েছে। আমি আর কালকে আসতে পারিনি, আমি আজকে সকালেই এসছি। তো বরমশাই ওখানে বসে আছে, ওকে একটু দেখালাম। তো ওকেও বলেছি তুমিও কিন্তু জল ঢালবে। ও স্নান টান করে আমার সঙ্গে এসছে, ও কিন্তু কোনো বছর ঢালেনি। তাই বললাম যখন এসছো বাবার কাছে তো তুমি আমার সঙ্গে জল ঢালবে, তো আমি জল ঢেলে নেব, তারপরে তুমি ঢালবে। তো দেখো যে ছিল সে তো চলে গেল, আরও আছে অনেকে একে একে আসছে। মন্দিরটা তো ছোট, ভেতরটা জায়গাটা খুব কম, মানে একজনের বেশি দুজন হয় না। তো দেখো কালকে রাত্রে পুজো হয়েছে, বাবার হোমযজ্ঞ সব হয়েছে। বাবাকে কত সুন্দর করে সাজিয়েছে, ফুল দিয়ে মুকুট পরিয়েছে, দেখেছো ফুলের মুকুট পরিয়েছে। তো প্রথমে আমি বাবাকে ঘি মধু দিয়ে মানে মাখিয়ে নেব বাবাকে। তো বাবার গায়ে জায়গাই নেই, তো যতটা ফাঁকা ছিল ততটা দিয়ে আর কি মাখিয়ে নিলাম। তারপরে দই মাখালাম, তারপরে বাবাকে ওই দুধ দিয়ে স্নান করাচ্ছি। দুধ দিয়ে আমি তিনবার স্নান করাচ্ছি। তারপরে আবার আমি দেব গঙ্গা জল, গঙ্গা জলও তিনবার দেব। গঙ্গা জল, দুধ, গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। এবার দেব চন্দন, বাবা বাবাকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। তো আমি যেরকমভাবে জানি শিবের পুজো, আমি কিন্তু সেরকমভাবেই করছি। তো বাবাকে মন দিয়ে ভক্তি ভরে পুজো করলেই হবে। তো দেখো আকন্দ ফুলের মালাটা বাবার মাথায় পরিয়ে দিলাম, প্রণাম করলাম। তো এবার ওই ধুতুরা ফুল আর যে সমস্ত ফুল বেলপাতা নিয়ে গেছি সব একে একে বাবার মাথায় আমি চাপিয়ে দিচ্ছি। সঙ্গে বাবার মাথায় আমাদের মনসা মা আছে, তো মনসার মায়ের মানে সব কিছু ওনাকেও আর কি ইয়ে করছি, অর্পণ করছি। এই দেখো বেলটা দিলাম, বেলটা অনেকটাই বড় সাইজের ছিল, বাজারে ছোট সাইজ পাইনি, তো বড় সাইজেরই নিয়ে এসছে। আর ফুল টুল সব নিয়ে এসছে। দেখো একে একে আমি সমস্ত কিছু কিন্তু দিয়ে দিচ্ছি। তো বাবাকে অর্পণ করছি, ভক্তি ভরে মন থেকে পুজো করছি। আমি যেরকমভাবে জানি আমি কিন্তু সেরকমই চেষ্টা করছি। তো কোনো নিয়ম কানুন না, মনে ভক্তি থাকলে মানে ভগবানকে শ্রদ্ধা ভক্তি থাকলেই ভগবানকে ডাকা যায়। আর মানুষের মধ্যেই কিন্তু ভগবান বাস করেন, তাই মানুষকে ভালোবাসলেই ভগবানকে পাওয়া যায়, আমি যেটা মনে করি। তো বাবাকে সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। দেখো প্রদীপটাও ধরিয়ে নিয়েছিলাম, বাবার আরতি করে নিচ্ছি প্রদীপ দেখিয়ে এবার। তো প্রদীপটা ওখানে রাখবো, তারপরে ধূপবাতি ধরিয়ে নেব। এখানে কিন্তু আরও অনেক ঠাকুর আছে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। ওই দেখো ওপরে মা দুর্গা আছে, পাশে নারায়ণ শিলা আছে, আরও পাশে আর একটা শিব ঠাকুর আছে, ওখানে আরও অনেক আছে, মানে অনেক ঠাকুরই আছে। তো সব ঠাকুরকে একে একে আর কি ইয়ে করব, মানে দিয়ে দেবো, ফুল টুল দেবো, পুজো টুজো করবো আর কি। দেখো আমার আরতি করা হয়ে গেল, আমি প্রণাম করলাম। আর এই দেখো ভোগ চড়িয়ে দিয়েছি বাবাকে। আর এটা তো আমার শিবের মানে জল ঢালার পুজোটা হয়ে গেল। তো এবার আমি করব ওই এর পুজোটা, আর একটা পাশে ছোট্ট শিব আছে, সেই শিব ঠাকুরের পুজোটা আমি করব। তো এই শিবের জল ঢালাটা তো হয়ে গেছে। তো আমি এরকমভাবে প্রত্যেক বছরই করি। তো দেখো পাশে যে ছোট্ট শিব আছে, সেই শিবের মাথায় আমি জল ঢেলে নিচ্ছি। তো এত বেলপাতা ফুল মানে দেখাই যাচ্ছে না, আমি সরিয়ে সরিয়ে এই যে শিবের মাথায় আমি সমস্ত কিছু দিয়ে দিলাম। তো আমি যতটা পেরেছি ভিডিওতে ক্যাপচার করেছি, পুরোটা তো আর করা যায় না, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো যেহেতু পুজো করেছি, বরমশাই যেহেতু সঙ্গে গেছিলো ওই করে দিয়েছিল। তো দেখো ধুতরা ফুলটা ওখানে পড়ে গেছিলো, তো আমি আবার চাপিয়ে দিলাম। তো দেখো এখানে এই যে দুর্গা মা, দুর্গা মাকেও পুজো করে নিলাম। তো আমার পুজো হয়ে গেছে, এবার বরমশাইকে বললাম তুমি পুজো করে নাও। দেখো বরমশাইও জল ঢালছে শিবের মাথায়। তো ও কিন্তু আমার সঙ্গে এবার প্রথম জল ঢালছে। তো আমি বললাম মনে ভক্তি থাকলেই সব হবে। তো বলছে আমি করবো, বললাম হ্যাঁ অবশ্যই। তো দেখো বেরিয়ে চলে এলাম। তো সামনে তো তুলসী মঞ্চ আছে, তো এখানে তুলসী মঞ্চ আমি পুজো করে নিচ্ছি। তো আমি প্রত্যেক বছর এরকমভাবেই করি। আর সবাই কিন্তু বাবা ভোলেনাথের পুজো করে তুলসী মঞ্চে এসে পুজো করে। তো প্রদীপ ধরিয়ে দিলাম, ওখানে ধূপবাতি দেখাচ্ছি, আর ওই যে মোমবাতি নিয়ে গেছিলাম, মোমবাতিটাও দিয়ে দেব। তো এই এরকমভাবে আর কি পুজোটা করব আমি। আর ওর তো ডিউটি আছে, এসে ও কিন্তু ডিউটি যাবে, সেই জন্য আমি মানে তাড়াহুড়োই করছিলাম আর কি। আর আমাদের হাউজিংটা কিন্তু খুব ভালো, মানে খুব সুন্দর জায়গা। ওই যে ওইটা দেখছো পাশে হচ্ছে খেলার মাঠ, ওখানে খেলা হয়। পাশে ওখানে আমাদের আর কি আর কি ক্লাবের ওই স্টেজ করা আছে, ওখানে দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী সমস্ত রকমের পুজো কিন্তু হয়, সমস্ত অকেশনাল প্রোগ্রাম হয়, সমস্ত কিছু হয়। একত্রিশে ডিসেম্বর প্রোগ্রাম হয় বছরের শেষে রাত্রে আর কি একটা অনুষ্ঠান হয়, পার্টি টাইপের হয়, তো আমরা করি। আমি তো এবছর ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম, তো আমি যোগদান করতে পারিনি, বরমশাই ছেলে করেছিল। দেখো বাড়ি চলে এসেছি পুজো দিয়ে, তো প্রসাদ মুখে দেবো। আর বরমশাইকে খাবার দিয়ে দিয়েছি, কিন্তু এসে ওকে প্রসাদ দিয়ে খাবার দিয়েছি, ও খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে গেছে। তারপরে আমি প্রসাদ নিয়ে এই দেখো প্রসাদ খেলাম, জল খেলাম। তারপরে দেখো আমার সকালের খাবারটা করছি। আমি কিন্তু আজকে ভাত মুড়ি কিছুই খাবো না, ওই একটু সুজি করে নিচ্ছি, ওই খেজুর গুড়ের পাটালি দিয়ে হালকা মিষ্টি দিয়ে সুজিটা করছি। মানে ওষুধ আছে, খেতে তো কিছু হবে তাই না। তো দেখো সুজিটা হয়ে গেছে, গরম গরম আমি খেয়ে নেব। আর এইদিকে দুপুরবেলা আমার জন্য ডালিয়া করছি। তো সমস্ত সবজি, শীতের সমস্ত সবজি দিয়ে, বাদামও দিয়েছিলাম সঙ্গে, মটরশুঁটি, গাজর, বাঁধাকপি, ব্রোকলি এইসব দিয়ে খিচুড়িটা করলাম। তো আমার তো খাওয়া হয়ে গেছে, তো এবার আমি একটু রেস্ট করব। তো তোমাদের সঙ্গে আমি বলতে এলাম আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, শিবরাত্রির আমার পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। সবাই মানে ভালো থাকবে, ফলো করে নিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে নিও। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। আর সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো বন্ধুরা, টাটা।